আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এটিভি সংবাদে আপনাদের স্বাগতম। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন ১০ লাখ টাকায় আপস, ইলিয়াসের বিরুদ্ধে মামলা তুলে নিতে চান সুবাহ। এরপর দেখবেন ৫ লাখ টাকা চুক্তিতে লিখিত পরীক্ষায় পাশ, মৌখিকে এসে ধরা। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ইলিয়াস হোসাইনের সঙ্গে ১০ লাখ টাকার বিনিময়ে আপোষে সম্মত হয়েছেন অভিনেত্রী শাহ হুমায়রা হোসেন সুবাহ। তাই তিনি যৌতুকের জন্য নির্যাতনের অভিযোগে করা মামলা প্রত্যাহারের আবেদন করেছেন। সোমবার ২৫ জুলাই ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৭-এর বিচারক সাবেরা সুলতানা খানমের আদালতে সাক্ষ্য দিতে হাজির হয়ে সুবাহ নিজেই একথা জানান। এ সময় আসামি ইলিয়াসও আদালতে উপস্থিত ছিলেন। সুবাহ বলেন, দেনমোহর ও ভরণপোষণ বাবদ ১০ লাখ টাকা ইলিয়াস তাকে দিয়েছেন। ইতোমধ্যে সেই টাকা তিনি পেয়েছেন। তাই আসামি ইলিয়াসের বিরুদ্ধে তিনি মামলা চালাতে আগ্রহী নন। এরপর আদালত এ মামলায় সাক্ষ্য ও যুক্তিতর্ক উপস্থাপন সমাপ্ত করে আগামী ২৭ জুলাই রায়ের জন্য দিন ধার্য করেন। ২০২১ সালের ডিসেম্বরে ইলিয়াসকে বিয়ে করেন সুবাহ। চলতি বছরের জানুয়ারিতে ইলিয়াসের বিরুদ্ধে মামলা দায়ের করেন সুবাহ। তার অভিযোগ, বহুমূল্যের ঘড়িসহ বিভিন্ন শৌখিন পণ্য উপহার দেওয়ার পরও বারবার অর্থের জন্য চাপ প্রয়োগ করেন ইলিয়াস। তিনি ফ্ল্যাট ও ইউটিউব চ্যানেল কেনার জন্য টাকা না পেয়ে সুবাহকে নির্যাতন করেন বলেও অভিযোগ ওঠে। ওই ঘটনায় হাসপাতালে চিকিৎসাও নিতে হয়েছিল সুবাহকে। মামলাটি তদন্ত করে চলতি বছর ২২ ফেব্রুয়ারি চার্জশিট দাখিল করেন তদন্ত কর্মকর্তা ডিএমপির তেজগাঁও নারী সহায়তা ও তদন্ত বিভাগের উপপরিদর্শক মাসুমা আফরাদ। এদিকে ৫ লাখ টাকা চুক্তিতে লিখিত পরীক্ষায় পাশ, মৌখিকে এসে ধরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ ২০২০-এর লিখিত পরীক্ষায় প্রক্সি দেন অন্য একজন, কিন্তু মৌখিক পরীক্ষা দিতে আসেন পরীক্ষার্থী নিজেই। আজ সোমবার ২৫ জুলাই চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে মৌখিক পরীক্ষা দিতে এসে মোহাম্মদ মুজিবুর রহমান নামের ওই পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। তার বাড়ি সাতকানিয়া উপজেলার কেরানীহাটে। জানা যায়, মুজিবুর রহমান নামের এক পরীক্ষার্থীর হয়ে পরীক্ষায় অংশ নিয়েছিলেন অন্য পরীক্ষার্থী। তবে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষায় মূল পরীক্ষায় অংশ নেন তিনি নিজেই। ভাইভা বোর্ডে তার হাতের লেখা মিলিয়ে দেখার সময় লেখার সাথে পরীক্ষায় লেখার মিল না থাকায় সন্দেহ হয়। পরে সিনিয়র সহকারী কমিশনার মিল্টন বিশ্বাসের জিজ্ঞাসাবাদে তিনি প্রক্সির কথা স্বীকার করেন। অতিরিক্ত জেলা প্রশাসক আবু রায়হান দোলন বলেন, আটক পরীক্ষার্থী গত ২২ এপ্রিল অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় পেকুয়া উপজেলার মানিক নামে তার এক বন্ধুর মাধ্যমে ৫ লাখ টাকার চুক্তিতে প্রক্সি দিয়ে পাশ করেন। আজ সোমবার মৌখিক পরীক্ষার জন্য ডাকা হলে হাতের লেখা যাচাই বাছাই করা হয়। এ সময় লিখিত পরীক্ষার উত্তরপত্রের সঙ্গে মৌখিক পরীক্ষার হাতের লেখার মিল না পাওয়ায় তাকে আটক করা হয়। তাকে কোতোয়ালি থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। এ অভিযোগে জেলা প্রাথমিক শিক্ষা অফিস বাদী হয়ে একটি নিয়মিত মামলার প্রস্তুতি নিচ্ছে। প্রসঙ্গত, গত ২২ এপ্রিল লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রতিদিন ১০০ জনের মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে। এর আগে গত ১ জুন জেলা প্রশাসনের রাজস্ব শাখার অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষায় প্রক্সি দিয়ে পাশ করা ১৫ জন পরীক্ষার্থীকে মৌখিক পরীক্ষার সময় আটক করে সাজা দেয় চট্টগ্রাম জেলা প্রশাসন।